আসসালামু আলাইকুম। শুরুতেই অনুরোধ থাকবে, প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে আগে পৌঁছায় যায়। আজকে মাত্র 10 মিনিটে টক মিষ্টি মুরগির কলিজা ভুনা recipe নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু খুবই টেস্টি। পরিবারের ছোট বাচ্চা থেকে শুরু করে সব ধরনের মানুষ এই recipe টা খুবই পছন্দ করবে। আপনি যদি একবার কষ্ট করে recipe টা দেখেন তাহলে আপনি কিন্তু খুবই ইজিভাবে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। 2 টেবিল চামচ সয়াবিন তেল, একটি রসুন, 4টি শুকনা মরিচ, 4 টুকরা দারচিনি, 4টে এলাচ, 2টি তেজপাতা, 1 কাপ পেঁয়াজ, 1 চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ ধইনের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী। একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এরপরে হাফ কেজি মুরগির কলিজা একটু গরম পানি দিয়ে ধুয়ে দিয়ে দিতে হবে। এরপরে হাফ চা চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। কাঁচা এবং পাকা টমেটো 1 কেজি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। এরপরে 1 কাপ গরম পানি দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে 5 থেকে 6 মিনিট রান্না করতে হবে। এরপরে 1 কাপ ধইনার পাতা এবং কাঁচামরিচ ছড়িয়ে দিতে হবে উপর দিয়ে। এরপরে আরও 2 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। টক মিষ্টি মুরগির কলিজা ভুনা বা চচ্চড়ি, আপনি এটাকে চাটনি হিসেবেও ধরতে পারেন। খুবই টেস্টি আজকের recipe টা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।